وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم إن الدين عند الله الإسلام وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين جوتك <applause> شمس حمد صنم وباركت আল্লাহবাহ তালার জন্য সকলি বলে আলহামদুলিল্লাহ দরুদু সালাম পুরখিত হোক পৃথিবীর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল আহমেদ মোহাম্মদ মুস্তফা সল্লা আলী চলমান বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির উপরে ইসলামী খেলাফা বিষয়ে আমরা একটি জুমার খুদ্া বাইতুল হামদ জামে মসজিদে দিয়েছিলাম রাজশাহীতে তারপর একটি টিভি অনুষ্ঠানেও সে বিষয়ের সাথে সম্পৃক্ত কিছু আলোচনা হয় কিন্তু আসলে পরিপূর্ণভাবে সকল দিক বিবেচনা করে আজকে এই জুমার খোদবাই ওই আলোচনাগুলোর সারমর্ম এবং তার সাথে আরও সংযুক্ত কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ আজিজ ইসলামের রাষ্ট্র দর্শন রাষ্ট্রে যখন ব্যাপক পরিবর্তন হয় তখনই আসলে রাষ্ট্র দর্শন আলোচনা করার সুযোগ আসে আর যখন রাষ্ট্র একটি স্থিতিশীল অবস্থার মধ্যে থাকে তখন আসলে সেখানে এটি আলোচনা করা উলুবনে মুক্ত ছড়ানোর মতো কিন্তু যেহেতু রাষ্ট্র একটি পরিবর্তিত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেহেতু মানুষের জানা উচিত যে ইসলামের রাষ্ট্রীয় দর্শন কি ইসলাম রাষ্ট্র কিভাবে পরিচালিত হতে দেখতে চায় আমরা যে আয়াতটি পাঠ করেছি আল্লাহ সুবহানাহু তাআলা আয়াতে বলেছেন ইন্না আদ-দিন ইসলাম আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে একমাত্র মনোনীত دین আছে ব্যক্তিগত পারিবারিক সামাজিক রাষ্ট্রীয় অর্থনৈতিক সকল দিকের সমাধান ইসলামে আছে আল্লাহ সুবহানাহু আরও আরো বলেছেন মান ইয়াබ්তগি গায়রাল ইসলাম দীনা যারা ইসলাম ব্যতীত আর অন্য কোনো কিছুতে সমাধান খুঁজবে তার ব্যক্তি জীবনের পারিবারিক জীবনের সামাজিক জীবনের রাষ্ট্রীয় জীবনের তাদের পক্ষ থেকে এটি গ্রহণ করা হবে না এবং তারা পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে তাহলে অবশ্যই ইসলামের এটি রাষ্ট্রীয় সমাধান আছে এবং সেটি বাদ দিয়ে যখন আমরা অন্য কোনো থিওরি অন্য কোনো তন্ত্র মন্ত্রের পিছনে ছুটব সেটি তাৎক্ষণিক খুব কল্যাণকর খুব আনন্দদায়ক মনে হতে পারে দীর্ঘস্থায়ীভাবে সেটিও ব্যর্থ যেমন আমরা রক্তাক্ত জুলাই বা পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান এবং স্বৈরাচারের পতন এটিকে অনেকেই বলছে বিপ্লব কিন্তু আসলে এটি বিপ্লব নয় এটি শুধুমাত্র সরকারের পরিবর্তন এবং সরকারের পতন যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল একটি নির্দিষ্ট স্বৈরাচারের কবল থেকে বাঁচতে নির্দিষ্ট কোনো আদর্শ রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে নয় বিপ্লব তখনই হয় যখন সবাই এক নির্দিষ্ট আদর্শে বিশ্বাসী এবং সেই নির্দিষ্ট আদর্শকে তারা প্রতিষ্ঠা করছে এবং সেটির লক্ষ্যে তারা ব্যাপকভাবে সফল তখন সেটিকে বিপ্লব বলা যায় কিন্তু এখানে বামপন্থী আছে ডানপন্থী আছে ইসলামপন্থী আছে খেলাফতপন্থী আছে হিন্দু আছে সকল ধর্মবর্ণের মানুষ নির্দিষ্ট কোনো আদর্শ বাস্তবায়নে নয় নির্দিষ্ট এক স্বৈরাচারের কবল থেকে বাঁচতে এই জন্য এটি শুধুমাত্র সরকারের পতন সরকারের পরিবর্তন বিপ্লব নয় এজন্য জন্য সংবিধানও এটাই সংবিধান মেনে রাষ্ট্রপতি বহাল রেখে এখানে শপথ পড়ানো হয়েছে শপথ বাক্য পাঠ করানো হয়েছে এবং গণতান্ত্রিক সিস্টেমের বাইরে যাওয়ার কল্পনা এই আধুনিক বিশ্বে পশ্চিমাদের নিয়ন্ত্রিত বিশ্বে মানুষ কল্পনাও করতে পারে না আর পশ্চিমাদের জন্য নিজেদের তাদের জন্য তাদের গণতন্ত্র কেন ঠিক সেটিও তুলে ধরব কিন্তু আমাদের জন্য তারা গণতন্ত্র কেন চায় সেটি আমাদের জানা দরকার আমাদের জন্য তারা গণতন্ত্র এই জন্য চায় যে গণতন্ত্র থাকলে ক্ষমতার পালা বদল করার সুযোগ থাকে আর গণতন্ত্র না থাকলে ক্ষমতার পালা বদল করার সুযোগ থাকে না তখন রিস্ক হলে পরিবর্তন করা খুব কঠিন হয় এই জন্য রাজতন্ত্রও তারা পছন্দ করে না যে কথার কথা সৌদি আরবের বর্তমান বাদশাহ যদি তাদের জন্য রিস্ক হয় তাহলে যেহেতু সেখানে গণতন্ত্র নাই সেহেতু এটা তাদের জন্য অনেক কঠিন আর গণতন্ত্র হলে মিডিয়ার কন্ট্রোলের মাধ্যমে মানুষের ব্রেইনকে ম্যানোপুলেট করার মাধ্যমে ফেসবুক ইউটিউব টুইটারের মাধ্যমে মানুষকে উস্কিয়ে দিয়ে যে কোনোভাবে একটা সরকার ফেলে দেওয়া যায় এবং যখনই সরকার পড়ে তখন সেই শূন্যতা পূরণ করার জন্য তারা চলে আসে এখানে এখানে দেখবেন যে এই জুলাই থেকে না আগস্ট পর্যন্ত রাস্তায় থাকা শহীদ হওয়া মারা যাওয়া বেশিরভাগই হয়তো ইসলাম মনা বা ইসলামকে ভালোবাসে এরকম মানুষ কিন্তু তাদের এই কষ্টের ফসলটা কারা নিয়ে গেল পশ্চিমারা তাদেরই সরকার তাদেরই সব কিছু কেননা এরকম যখন পরিবেশ তৈরি হয় তখন তারা সেখানে ঢুকে পড়ে এবং কিভাবে এই ফসলটা নিজেদের ঘরে নিয়ে যেতে হবে সেটাও তারা খুব ভালোভাবে জানে তো আমরা যেটি আলোচনা করছিলাম যে গণতন্ত্র ইসলাম প্রতিষ্ঠায় কেন ব্যর্থ ইসলামিক খেলাফত নাই পৃথিবীতে দীর্ঘ একশো বছর অতিক্রম হয়ে গেছে এই দীর্ঘ একশো বছরে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা হয়নি তা বলছি না বহুবার হয়েছে এই একশো বছরের অভিজ্ঞতা প্রমাণ করে যে গণতন্ত্র ইসলাম প্রতিষ্ঠায় ব্যর্থ তার সবচেয়ে বড় কারণ হচ্ছে থিউরি হিসেবে গণতন্ত্র ইসলামের সাথে যায় না গণতন্ত্রে বলা হচ্ছে জনগণের শাসন প্রতিষ্ঠা করা হবে কিন্তু আসলে জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় না দলীয় শাসন প্রতিষ্ঠিত হয় এবং জনগণের কাছে কোনো চয়েস থাকে না হয় তাকে এই দল বেছে নিতে হবে নাহলে এই দল বেছে নিতে হবে তাহলে এখানে কিভাবে জনগণের শাসন প্রতিষ্ঠিত হচ্ছে আমার বুঝে আসে না যে সংজ্ঞায়িত করা হচ্ছে যে গণতন্ত্র মানে জনগণের দ্বারা জনগণের সরকার এটা সম্পূর্ণ মিথ্যা কথা দলের দ্বারা দলের সরকার এবং জনগণের এতটুকুই চয়েস যে সে কোন দলকে বেছে নেবে এতটুকুই তার চয়েস তার শাসন করার চয়েস না যদি সত্যিই জনগণের শাসন হতো তাহলে এটা উপর থেকে নয় নিচ থেকে আসতো এটা গ্রামের জনগণ একসাথে বসে সিদ্ধান্ত নিত যে আমাদের গ্রামের ইনি দায়িত্বশীল সকল গ্রামের যে দায়িত্বশীল নির্ধারিত হবে তারা মিলে সিদ্ধান্ত নিত তার উপজেলার উমুক দায়িত্বশীল উপজেলার দায়িত্বশীলরা মিলে বসে সিদ্ধান্ত নিত তার জেলার অমুক দায়িত্বশীল জেলার দায়িত্বশীলরা বসে সিদ্ধান্ত নিত তার বিভাগের অমুক দায়িত্বশীল বিভাগের দায়িত্বশীলরা বসে সিদ্ধান্ত তার দেশের অমুক দায়িত্বশীল এই রুট লেভেল থেকে যখন উপর দিকে আসতে হবে তখন এটা জনগণের শাসন এটা ইসলামের শাসন আমি এটা কিন্তু এটা জনগণের শাসন আর যখন আপনি উপর থেকে চাপিয়ে দিবেন দুই দলের মধ্যে কোনো এক দলকে বেছে নিতে হবে তাদের ক্ষমতা তাদের সাপোর্ট তাদের জনবল তখন এখানে আমার এবং আপনার মতোই করার থাকে না গণতন্ত্র একটি কারণে ব্যর্থ ইসলামের সাথে যায় না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে ইসলামে আহ যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় নিয়ে আসতে হবে পরামর্শের ভিত্তিতে আর এখানে বাংলাদেশে পুলিশ হওয়ার জন্য যোগ্যতা লাগবে আর্মি হওয়ার জন্য যোগ্যতা লাগবে বিচারপতি হওয়ার জন্য যোগ্যতা লাগবে সিডিসি হওয়ার জন্য যোগ্যতা লাগবে শুধু মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য যোগ্যতা লাগবে মানে সকল পর্যায়ে আপনি একটা ইউনিভার্সিটির টিচার দিবেন তাও যোগ্যতা লাগবে স্কুলের টিচার দিবেন তাও যোগ্যতা লাগবে কিন্তু আপনি দেশের দায়িত্ব নেবেন আপনার কোনো যোগ্যতার শর্ত নেই যে কেউ রাস্তা থেকে আন্দোলন করে উঠে রাষ্ট্রের নেতা হয়ে যাবে রাস্তা থেকে পলিটিক্স করে উঠে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে নেবে এই জন্য গণতন্ত্রের এই থিওরির সাথে ইসলাম চায় না ইসলাম চায় যোগ্য ব্যক্তি ক্ষমতায় আসুক এই জন্য ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হওয়া ইসলাম চায় না কেন গণতন্ত্রে হচ্ছে আপনাকে দায়িত্ব চেয়ে নিতে হবে দায়িত্ব যখন চেয়ে নেবেন তখন অবশ্যই সেখানে গ্রুপিং তৈরি হবে ক্ষমতার দ্বন্দ্ব তৈরি হবে আর যখন পরামর্শের ভিত্তিতে কাউকে দায়িত্ব দিবেন সবাই মিলে সিদ্ধান্ত নেবেন যে কে দায়িত্বশীল হবে ঠিক যেভাবে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারে কাদের ক্ষমতায় দিল কারা আসলো এটা বিবেচনা করছি না কিন্তু যেই পদ্ধতিতে সরকার তৈরি হয়েছে এটা হচ্ছে ইসলামের নির্বাচন পদ্ধতি ইসলামের রাষ্ট্র পরিচালনা নির্বাচন পদ্ধতি যে তিন সেনাবাহিনীর প্রধান বিভিন্ন দলের নেতা ছাত্র আন্দোলনের নেতা তারা এক জায়গায় বসে সিদ্ধান্ত নিচ্ছে পরামর্শ করছে আমরা কাকে রাষ্ট্র নেতা করতে পারি সবচেয়ে যোগ্য ব্যক্তিকে এটাই হচ্ছে ইসলামের রাষ্ট্র নেতা নির্ধারণের পদ্ধতি এবং এই সিস্টেমে যতবার রাষ্ট্রের নেতা নির্ধারিত হবে ততবার অন্য যে কোনো গণতান্ত্রিক সময়ের চেয়ে দেশে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা বেশি বজায় থাকবে গ্রুপিং কম হবে যোগ্য ব্যক্তি ক্ষমতায় আসবে এবং যোগ্য ব্যক্তি দেশের দায়িত্ব নেবে আমি জানি না কেন এইভাবে রাষ্ট্র ফরম হওয়ার পর আবার বারবার বলা হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে আমরা জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করব এটা তো ভুয়া কথা গণতন্ত্রের মাধ্যমে আমরা মারামারি এবং গণ্ডগোল তৈরির জন্য দুই সাপে কমিড়ে এবং কি বলার নাম বেজিতে গন্ডগোল লাগানোর জন্য আমরা আবার অগ্নিগর্ভ তৈরি করার জন্য ক্ষমতা হস্তান্তর করব হওয়া উচিত কি দেশের সবচেয়ে মানুষ মানুষগুলো একটা কাউন্সিল থাকবে তারা পরামর্শ করে ঠিক আছে আপনি এখন পারছেন না তার পরবর্তী ক্ষমতায় কি আসলো তাকে আমরা পরামর্শের ভিত্তিতে নির্ধারণ করবো ঠিক যেভাবে এখন হয়েছে যে বিষয়ে আমরা প্রস্তাবনা দিব তবে এই বিপ্লব বা অভ্যুত্থান পরবর্তী বিপ্লব আমরা বলছি না অভ্যুত্থান পরবর্তী দেশে এখন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমাদের আরো কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে যেহেতু বেশিরভাগ ক্ষমতায় যারা আছে তারা এনজিও শক্তি এবং পশ্চিমা সাপোর্টেড সেহেতু এটা আশাই করা যায় যে তারা হয়তো দেশের ন্যায় নীতি ভালো করবে অর্থনৈতিক উন্নয়ন ভালো করবে কিন্তু যে জায়গাটা সবচেয়ে আশঙ্কা সেটি হচ্ছে সেকুলারিজম সেটি হচ্ছে লিবারেলিজম সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা লিবারিজম মানে অবাধ স্বাধীনতা অবাধ ব্যক্তি স্বাধীনতা আনলিমিটেড ফ্রিডম যেটের সাথে ইসলামের বিশ্বাস সরাসরি সাংঘর্ষিক বারবার দেখবেন যে জাতিসংঘ যখন কোনো স্টেটমেন্ট দেয় আমেরিকা যখন স্টেটমেন্ট দেয় তারা বারবার বলে যে আমরা ইনক্লুসিভ স্টেট চাই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র চাই তারা কোনো সময় টু দ্য পয়েন্ট আপনাকে ধরিয়ে দিবে না যে আমি এইটার দ্বারা এটা বুঝাচ্ছি পজিটিভ যে আমি মাঝে মধ্যে বিভিন্ন পক্ষে বলেছি যে পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করা উচিত নেগেটিভ না এই কাজটা তারা কাজে লাগায় যে তারা সবসময় পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজ করে বলবে বৈষম্য মুক্ত অন্তর্ভুক্তিমূলক সমাজ চাই কিন্তু এই অন্তর্ভুক্তিমূলক সমাজ মানে যে এখানে সমকামীদের অধিকার দিতে হবে অন্তর্ভুক্তিমূলক সমাজ মানে যে এখানে জেনার অধিকার দিতে হবে এটা কিন্তু সে বলবে না কিন্তু এর মধ্যে এটা আছে তো যেহেতু সে পজিটিভ হয়েতে দাঁড়াতে কাজ করবে সেহেতু সে এটা বলবে না কিন্তু এটা বললে তো আপনারা ক্ষিপ্ত হয়ে যাবে আন্দোলন মিছিল মিটিং শুরু হয়ে যাবে এই জন্য সবসময় বলবে আমরা চাই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র যেখানে সবার অধিকার থাকবে সবার অবাধ স্বাধীনতা থাকবে এই বলতে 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 রো সমগামীদের কি অধিকার নাই তখন তো আপনি এতক্ষণ ভেবে আসলেন যে না সবার অধিকারের কথা বলা হচ্ছিল কত সুন্দর এখন সমকামীদের অধিকারের কথা বলা হচ্ছে তখন আপনার টর এই জন্য এই ধরনের মুখরোচক বলি থেকে আমাদের সতর্ক থাকতে হবে আগে থেকে পূর্ব থেকে যেন আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে কেউ ইসলাম বিরোধী কোনো কিছু এই দেশে ব্যাপকভাবে বাস্তবায়ন প্রচার এবং প্রতিষ্ঠা করার সুযোগ না পায় সেক্ষেত্রে সেকুলারিজমও আমাদের শত্রু লিবারালিজমও আমাদের শত্রু সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতাবাদ মানে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই আমরা অসাম্প্রদায়িক ধর্মবিহীন রাষ্ট্র ভাই এই একটা স্লোগান দিয়েই তো গত পনেরো বছর আমাদের উপর জুলুম করা হয়েছে তো তুমি আবার সেই ফ্যাসিস্টকে পতন করে আবার তুমিও তো একই স্লোগান দিচ্ছ তুমিও বলতেছো যে রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক রাখা